তোমরা কি জানো, তোমার যদি একটি প্রস্থ উপেক্ষণীয় দণ্ডের দৈর্ঘ্য জানা থাকে, তবে এটি যদি খাড়া অবস্থা থেকে ভূমিতে পতিত হয় তবে সেটি কত কৌণিক বেগে ভূমিতে আঘাত করবে তা তুমি সহজে নির্ণয় করতে পারবে। চলো আমরা জড়তার ভ্রামকের সাহায্যে খুব সহজে কৌণিক বেগটি নির্ণয় করে ফেলি। দেখো, এখানে যখন দণ্ডটি খাড়া অবস্থায় আছে তখন এর মধ্যে একটি বিভব শক্তি সঞ্চিত অবস্থায় আছে, আর এই দণ্ডটি যখন ভূমিতে আঘাত করছে তখন এই বিভব শক্তিটি কৌণিক গতিশক্তিতে রূপান্তর হচ্ছে। তাহলে এখানে ওই বিভব শক্তি দণ্ডটির কৌণিক বেগের মূল উৎস। সুতরাং আমরা বলতে পারি এখানে EP is equal to E omega বা MGH is equal to half I omega square. দেখো, এখানে মেইন ভেরিয়েবল দুইটি হলো এইচ ভরকেন্দ্রের সরণ এবং আই জড়তার ভ্রামক। তোমরা জানো, যখন একটি দণ্ড খাড়া অবস্থায় থাকে তখন তার ভরকেন্দ্র ঠিক মাঝখানে থাকে এবং যখন ভূমিতে পতিত হয় তখন ভরকেন্দ্রটি ভূমিতে চলে যায়। অর্থাৎ এখানে ভরকেন্দ্রের সরণ h is equal to L by 2, যেখানে এল হলো দণ্ডটির দৈর্ঘ্য এবং ভরকেন্দ্রের সরণ তার দৈর্ঘ্যের ঠিক অর্ধেক। অন্যদিকে দণ্ডটি যখন ভূমিতে পতিত হয় তখন সেটি একটি কৌণিক গতিতে পড়ে, যেখানে দণ্ডের দৈর্ঘ্য ওই বৃত্তাকার গতিপথের ব্যাসার্ধ হিসেবে কাজ করে। আমরা জানি দণ্ডের এরূপ বৃত্তাকার গতির ক্ষেত্রে জড়তার ভ্রামকের সূত্র হলো I is equal to 1/3 ml square. তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত চলক দুটির মান আমাদের আগের সমীকরণে বসিয়ে পাই mgl by 2 is equal to half into 1/3 ml square omega square. এবার সমীকরণটি সমাধান করলে আমরা পেয়ে যাচ্ছি omega is equal to root over 3g by L. এই সমীকরণ থেকে আমরা দুটি জিনিস বুঝতে পারি, তা হলো কত কৌণিক বেগে দণ্ডটি আঘাত করবে তা ওই দণ্ডের দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক, অর্থাৎ দৈর্ঘ্য যত বেশি হবে কৌণিক বেগ তত কম হবে। আবার কৌণিক বেগ কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না, এটি শুধুমাত্র বস্তুর দৈর্ঘ্য এল এবং ওই স্থানের অভিকর্ষ ত্বরণ জি এর ওপর নির্ভর করে। তাহলে আমরা এই সমীকরণের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্যের মান বসিয়ে খুব সহজে একটি দণ্ড কত কৌণিক বেগে ভূমিতে আঘাত করবে তা খুব সহজে নির্ণয় করতে পারবো। যেমন ধরো, দণ্ডটির দৈর্ঘ্য যদি 1 মিটার হয় তবে এল এর মান 1 এবং জি এর মান 9.8 বসিয়ে পাই দণ্ডটি omega is equal to root over 3g বা 5.422 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগে ভূমিতে আঘাত করবে। আশা করি তোমরা এই কনসেপ্টটি বুঝতে পেরেছ। physics এর আরও এমন কনসেপ্ট animation এর মাধ্যমে বুঝতে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।